কয়েকজন মেয়েকে দেখলাম তোমাকে মারছে এবং তাদের ল্যাঙ্গুয়েজে যে বোঝা যাচ্ছে যে তুমি ওদের বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করছো বা ওদের সাথে ডেট করছো, বাট অ্যাকচুয়ালি কি হয়েছিল বোন?
ভাইয়া অ্যাকচুয়ালি কি হয়েছিল, মানে আমি আমার আম্মু আমাকে ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম, আম্মু আমাকে বকাঝকা করছে।
হুম।
তারপর হলো মানে আম্মু বকাঝকা করে আর কি ফোন ভেঙে ফেলছে। আমি ফোন টিপতেছিলাম বাসায় এসে, পরে হলো ফোন ভেঙে ফেলছে।
ওকে। হ্যাঁ।
পরে আমি আম্মু রাগ করে আমি পরের দিন বাসা থেকে বের হয়েছি, ফ্রেন্ডদের কাছে গেছি, ফ্রেন্ডদের বাসায় গেছি।
আচ্ছা, কোন ফ্রেন্ডের বাসায় গেছিলাম?
আমার একটা বান্ধবী আনিকা, ওর বাসায় গেছি।
আচ্ছা, কোথায়?
পরে আম্মু, ওর বাসা হলো এই যে বাইপাইল।
মানে তুমিও সাভারের দিকে থাকো?
হ্যাঁ হ্যাঁ, আমি সাভার দিকে থাকি।
ওকে।
আম্মুকে ফোন দিছে, ফোন দিয়ে মানে সবার খোঁজ নিছে যে আমি কোথায়। তো আম্মুকে ফোন দিছে, পরে ওরে আমি বলতে বলছি যে আমি বাসায় নাই, ওদের বাসায় নাই। আম্মু বলে, ও বলে নাই।
হুম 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 হুম।
তারপর হলো মানে আম্মু রাত্রেবেলা জানতে পারছে ওদের বাসায়। তো আম্মু সকাল আমাকে 6টার দিকে নিতে গেছে, মানে নিতে যাবে। তো আম্মু আসলে তো আমাকে বকাঝকা করবে এই ভয়ে আমি ওদের বাসা থেকে ওখান থেকে বের হয়ে গেছি।
পালাইছো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হ্যাঁ।
পরে আমি এখন কারে ফোন দেবো, কারে ফোন দেবো, এখন আমার একটা ফ্রেন্ডের নাম্বার মনে আসছে, ওকে কল দিছি।
হুম।
তো পরে কল দেওয়ার পর আসছে, পরে বলছে যে কি হয়েছে। আমি বলছি এরকম এরকম আম্মু ফোন ভেঙে বলছে, এই জন্য বাসা থেকে বের হয়ে গেছে। পরে বলছে এখন কি করবা।
কয়টা বাজে তখন?
তখন 7টা 7:30টার মতো বাজে।
ওই ফ্রেন্ডের নাম কি?
ওই ফ্রেন্ডের নাম হলো শুভ।
ওকে।
হ্যাঁ। তারপর হলো, না না, আমার থেকে সিনিয়র, ও গাজীপুর থাকে।
ও কি তোমাদের সাথে পড়ে? আচ্ছা, ওকে।
হ্যাঁ। পরে আসছে, আসার পর
গাজীপুর টু বাইপাইল তো অনেক দূর।
হ্যাঁ ও আসছে আর কি, মানে ওখান থেকে শুনেই আসছে, কারণ রাত্রেবেলা শুনতে পারছেন বাসা থেকে বের হয়েছে।
হ্যাঁ। হুম
আসার পর হলো বলতেছে কি হয়েছে, কই যাবা, কি করবা এখন। আমি বলছি আম্মু তো ফোন কিনে দেবে না, আমার ভাল লাগতেছে না। পরে বলছে ঘুরতে যাই, আমি বলছি কই যাবা, তো আমার কাপুর বাসা আসছে ওখানে যেতে পারো। আমি বলছি না, মানুষের বাসায় যাবো না। পরে বলছে কক্সবাজার যাবা, ওখানে দূর আছে, তোমার ওখানে গেলে মন ভালো হয়ে যাবে।
হুম। মানে শুভই বলছে তোমাকে কক্সবাজার যাওয়ার জন্য?
আমি মানে হ্যাঁ হ্যাঁ, আমি হলো মানে বুঝি নাই যে কক্সবাজার এত দূর, মানে আমি যাইনি এর আগে, ওর সাথেই ফার্স্ট টাইম গেছি।
ওকে। আচ্ছা।
পরে বলতে আমি বলছি কখন যাবো, পরে বলছে রাত্রেবেলা যাবো, রাত্রেবেলা 8টা 9টা টিকিট আছে। পরে 9:30 টিকিটে আমি বের হয়েছি, মানে গাড়িতে উঠছি।
আর এই পুরো দিন কোথায়?
সারাদিন আর কি মানে ওর একটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম, ওখানে ছিলাম আমি, ওরা হলো আর কি সব জায়গায় মানে করছে, করার পর হলো মানে আসছে রাত্রেবেলা। পরে আন্টিকে মানে আন্টি বাসায় ছিলাম, ও বলছে যে আমার বোন হয়, এই কথা বলে মানে ছিলাম ওখানে। পরে ওখান থেকে বের হয়েছি, বের হয়ে আর কি বাসে উঠছি। বাসে ওঠার পর গিয়েছি, এখন এদিকে সারা রাত পার হয়ে যেতেছে।
হুম
এখন আম্মু শুনতে পারছি এই ছেলেটার কথা, আম্মু ওরা কল দিছে, ও আর কিছু বলে না, মানে ভয় পেয়ে আর কিছু বলে নাই।
হুম হুম।
পরে আমরা গেলাম কক্সবাজার, কি ওখানে ঘুরলাম। তো আম্মু এত পরিমাণে কল করতেছিল, মানে আপু কল করতেছিল,
মানে আম্মু এর মধ্যে টের পাইছে তুমি শুভর সাথে ঘুরতে গেছো?
হ্যাঁ হ্যাঁ, মানে কোথায় আছে, আমার কি হয়েছে, এগুলো নিয়ে চিন্তা করতেছিল।
ওকে, স্বাভাবিক।
পরে আর কি ওরে কল দিছে, কল দিয়ে বলতেছে এখনই রিধিরে নিয়ে আসো। এখন রাত্রেবেলা তো আমরা গেছি ওইখানে পৌঁছাইছি, তো আসা সম্ভব ছিল না। পরের দিন মানে সকালে আম্মু কল দিতেছে, পরে আমি বিকালবেলা ঘুরে টুরে সন্ধ্যার মধ্যে আর কি 8টার টিকিটে আমি তখনই আসা পড়ছি পরের দিন সকালে।
মানে ওই দিনই আবার ব্যাক করছো, যেদিন গেছো সেদিনই ব্যাক করছো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
পরে হলো মানে কি হয়েছে, বাসায় আসার পর আম্মু আমার অনেক বকাঝকা করছে যে কই গেছিলি তুই, পরে জানতে পারছি আমার অনেক মারধর করছে। পরে আমি বাসায় ছিলাম, এক মাসের মতো বাসায় ছিলাম, কারোর সাথে কথা টথা বলি নাই।
মানে পুরো এক মাস বন্দি বাসায়।
হ্যাঁ হ্যাঁ, বাসায় বন্দি ছিলাম, ফোনও তখন দেয় নাই। পরে ফোন দিছে, তো আমার হলো মানে একটা বান্ধবীর সাথে কথা কাটাকাটি হয়েছে একরকম। পরে হলো মানে আমার বলছে কি যে তুই আমার সামনে পড়লে তোর আমি মারবো। আমি বলছি রাইসা আমার এক ফ্রেন্ড।
কে? তোমার বান্ধবী মারবে কেন?
হ্যাঁ, মানে কথা কাটাকাটি হয়েছে, ও আমার একটা ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছে।
কথা কাটাকাটি কি নিয়ে? হুম
পরে আমি ওরে বলছি যে তুই ঘুরতে গেছিস? পরে বলছে না, আমি ওই ছেলের সাথে কেন ঘুরতে যাবো? আমি বলছি তুই তো আমার তো বললো ঘুরতে গেছি, মিথ্যা কথা বলছ কেন আমার জন্য? আমি কি তোর মতো মানুষের সাথে ঘুরতে যাই? আমি বলছি আমার মতো আমার কি দেখছিস তুই?
হুম
তো ওরা একটা ব্যাপার নিয়ে ওরা আমি ওরা বলছিলাম যে আমি তো তোর মতো না, এরকম না।
হুম হুম হুম
তো পরে ও হলো আমাকে বলছে দেখিস তোর আমি খালি সামনে পাই, রীতি এত বড় কথা বলছিস না, তোর আমি সামনে পেলে মারবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে মারিস। এটা বলে আমরা ব্লক করে দিছি। পরে আমার একটা ফ্রেন্ড আমার বান্ধবী আর কি মেসেজ দিয়ে বলতেছে রিদি ঘুরতে যাবা? পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে।
হুম।
পরে বলছে
ওই মেয়েটা কি ওইখানটাই ছিল, ওই যে যাদেরকে ভিডিওতে দেখা যায়?
না, ও ওখানে ছিল না, ক্যামেরা মানে ক্যামেরাতে ছিল না, ওকে দেখা যায় না, অন্য একটা ভিডিওতে ছিল।
ওকে,
পরে হলো মানে ও আমাকে ডাক দিছে, পরের দিন আমি গেছি। আম্মু আমাকে অনেকবার পরে বলছে যে ফ্রেন্ডদের সাথে এখন যাইস না, ফ্রেন্ডদের জন্য এত কিছু হয়েছে, মানে ঘুরতে গেছে তোর আমি বকা দিছি যাইস না। পরেও আমি গেছি। নিয়ে যাওয়ার পরে আর কি মানে রীতিমতো আমি ভয় পেয়ে গেছিলাম। বলছে আমার ফোন টোন নিয়ে গেছে, পরে বলছে তোর মেরে ফেলবো হ্যান ত্যান অনেক কিছু বলছে, মানে অনেক কিছু বলছে, তো আমি ভয় পেয়ে গেছি। পরে হলো মানে ওরা আমাকে বলছে তোর মাইরেই ফেলবো, তুই আমার সাথে ঝগড়া করছিস, তোর কত বড় সাহস, তোর এত বড় সাহস, তোর বুকের এত বড় পাটা, এগুলো মানে উল্টাপাল্টা বিভিন্ন মানে খারাপ খারাপ ভাষায় কথা বলছে।
কি কি বলছো এখানটাতে?
আর পুরো নির্জন একটা জায়গা ছিল, আমি ভয় পেয়ে গেছি। পরে বলে পোলা পাইন আনবো, পোলা পাইন আনবো, তোকে দিয়ে খারাপ কাজ করাবো, দেখবি নি কেমনে মুখ দেখাচ্ছে, এগুলা বলছে। পরে মানে প্রচুর ভয় পেয়ে গেছিলাম তো, মানে ওরা আমাকে যেগুলো বলতে বলছে ওরা বলছে এগুলা ক্যামেরার মধ্যে বলবি, তোরা মাফ করে দিব, না তোরা এখানেই মাইরা ফেলবো। পরে আমি
মানে রীতিমতো তোমাকে মারার হুমকি দিছে, মেরে ফেলার হুমকি দিছে সেখানটা।
হ্যাঁ আমাকে বলছে যে তোকে মাইরেই ফেলবো, দেখিস তোর কি করি, মানে অনেক খারাপ খারাপ কথা বলছে, যার কারণে আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম।
ওকে।
পরে বলছে ভিডিও মানে ভিডিও অন করতেছে, পরে আমি বলছি ভিডিও কেন অন করতেছিস, ভিডিও ছাড়বো না, তোর যা যা বলতে পারবো তা তা বলবি। পরে আমাকে কানে ধরছে, কয় পা ধরে মাফ চাইবি, এখানে সব শেষ, অনেক কিছু বলছে। পরে আমি বলছি ঠিক আছে আমি আর বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার যাবো না, কিন্তু আমি আসলে কিন্তু যাই নাই, কারোর সাথে কোনো কিছু করি নাই, এগুলো আমাকে রীতিমতো ওরা মানে ভয় দেখায় বলাইছে।
হুম।
পরে আমার বলছে আচ্ছা ঠিক আছে, মানে ওখানে যা হয়েছে ভিডিও টিডিও করার পর যা হয়েছে হয়েছে, আমার ব্যাগে যে টাকা ছিল ওগুলো ওরা ভাড়ার টাকা দিছে, আমাকে যাওয়ার মতো টাকা ছিল না, 10 টাকাও ছিল না যাওয়ার মতো। পরে হলো মানে হ্যাঁ মানে ওদের গাড়ি ভাড়া দিছে, মানে আমার কাছে টাকা ছিল না।
ওই টাকা ওরা নিয়ে নিছে?
পরে আমরা পরে মেলায় ঘুরতে গেছিলাম, ওরা গেছে, আমরা সবাই মিলে মেলায় ঘুরতে গেছি, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে।
ও ও ওয়েট ওয়েট, মানে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পরে আবার সবাই মিলে একসাথে মেলায় ঘুরতে গেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরা আমারে বলছে যে ঠিক আছে রিধি মারছে টারছে, এখন আমারে বলছে থাক কান্দিস না, ভুল হয়ে গেছে, রাইসার জন্য তোরে আমি মারছি, রাইসা আমার উল্টাপাল্টা কথা বলছে, আরেকটা ফ্রেন্ড প্রান্তিক কথা বলছে আমাকে, মানে রাইসা হলো ওদেরকে যা বলছে যে আমার রিধি গালাগালি করছে তো একটা ছেলের ব্যাপার নিয়ে, ও অনেক খারাপ খারাপ কথা বলছে আমাকে।
ও আবার কি বলছে? রাইসা কি বলছে? হ্যাঁ
পরে প্রান্তি জানতে পারছে যে আসলে ওরা আমি গালাগালি করি নাই, তেমন কিছু বলি নাই, আসলে ও ঘুরতে গেছে দেখে আমাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ
পরে আমি মেয়েটা আমাকে বলে থাকে এগুলো নিয়ে কিছু বলিস না, ভিডিও টিডিও ছাড়বে না, ভয় পাইস না।
হ্যাঁ।